যত মোটা মোবাইল, বাটন সেট, সবুজ কালারের নতুন সেট বেরোয়েছে দেখছেন নি? এত বড়, এটা দিয়ে কেউ রে মারলে মাথা ফেটে যাবে গোড়ার ডিম। এত মোটা, এত বড়, তার স্পিকার ধুমধারাক্কা বাজায়। চাচা চার দোকানে বইসা ডাইন হাতে চা, বাম হাতে আকিজ বিড়ি, শোনে আর এমন এমন ঢোলে। আমি কই চাচা কি শুনো? কয় মোল্লা বুঝবা না তুমি। আমি কই কেন? কয় তুমি তো শরিয়াতি মোল্লা। আমি কই চাচা কি শুনতেছো বলো না? কয় এটার নাম ভাটিয়ালি। আছে আরে কথা কয় না, কথা কয় না, আছে না নাই? চাচায় জারি গান আর মমতাজের ফাটাফাটি গান শুইনা বেড়ায়, ওইটা দিয়ে বলে মারে পথ খুঁজে, এটা মরার পথ। কিসের পথ? মরার পথ। কবরে যাওয়ার পরে মুগুরের বাড়ির চোটে ওরে গান রে, কি গান যে তুই গাবি। খবর এই দুনিয়ার গান শুনো না, জান্নাতে যায় গান শুনবো। রাজি আছি কারা কারা? আল্লাহু আকবার কয় না। মুরব্বী রাগ করছেন নি? না, ওই যে মুরব্বী একজন রাগ করছে, এমনি হাত একটা বাইন দেয়, রাগ করেন না তো, মনোযোগ দিয়ে মেয়ের মহতারাম, থাক থাক, বেশি খাতির তো এই জন্য কয়ে ফেলাইছে। যেই কথা বলতেছিলাম, জান্নাতি গান কেমন হবে এখন আমি আপনাদের সামনে বর্ণনা দিব, খুব তাড়াতাড়ি, খুব মনোযোগ দিয়েন, মাত্র দশ বারো মিনিটের মধ্যে কেমন হবে জান্নাতি গান। আল্লাহ পাক জান্নাতীদেরকে ডাক দিবে, ও জান্নাতীরা, জি মালিক। কয় আইসো, দুনিয়ায় গান শুনুনি, আজ জান্নাতে গান শুনতে মনে চাইনি। জান্নাতীরা বলবে মাওলা শুনেই লেকে শুনে না। কয় আইসো, সমস্ত জান্নাতীরা জড়ো হবে, জান্নাতের মাঝখানে স্টেজ কায়েম করা হবে। ওই স্টেজে সর্বপ্রথম জান্নাতি হুর হুরেরা গান গাইতে থাকবে। আরে মজার সুর, ওই সুর তো আর আমার এই ফাটা বাসে নাই, আমি শুধু শব্দগুলো বলতেছি, কি শব্দে তারা গাইতে থাকবে। ও মেরে মোহতারাম ভাইও, হুরেরা গাইতে থাকবে, আর জান্নাতি বান্দা বান্দি হাতে থাকবে শরাবের পেয়ালা। নাচ গানের আড্ডায় তো শরাব না হইলে জমে না, কথা কয় না? নাচ গানের আড্ডায় শরাব না হইলে জমে না। কয় দুনিয়ার মদ কয় না। তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। জান্নাতের তলদেশ দিয়ে বয়ে যাবে দুধের নদী, শরাবের নদী, মধুর নদী। জান্নাতীরা খাবে, পেট ঢুমুস হয়ে যাবে, খাইতে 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 ঢেকুর দিবে, খালি হবে, আবার খাবে। সুবহানাল্লাহ কয় না? মাতাল হবে নি? কয় না, জান্নাতি মদে মাতাল হবে না। দুনিয়ার মধ্যে তো মাতাল হয়, কমন সেন্স লেস হয়ে যায়। মারে কয় বউ, বউ রে কয় মা। কথা কয়। এক পাগল রে দেখি কি বিদ্যুতের খাম্বা আছে না খুঁটি খুঁটি, ওটা জড়াই ধরে কয় I love you darling.
আর এক পাগল একদিন দেখি কি ব্রিজের উপরে দাঁড়ায় কয়, ব্রিজ তুই রাস্তায় আইছিস কে? আছে না নাই? ওইটা খেলে তো সেন্স থাকে না, কি কয় নিজেও বুঝে না, কথা কয় না। আমার কথা কি বুঝতেছে না আপনারা? ও মনে করে দুনিয়ার মালিক, ও দুনিয়ার মালিক কে? আল্লাহ। ও মনে করে দুনিয়াটা আমার। এরশাদের আমলে এরশাদ গেছে ওই পাবনা আছে না পাগলা গারদ, আরে কথা কয় না, পাগলা গারদ দেখতে গেছে পাগল গো। তো এখন পাগল গো পরিচয় করাই দিতেছে অন্য মানুষে যে এর চিনো কে? কয় কে? কয় এই হলো প্রেসিডেন্ট বাংলাদেশের কি? এখন পাগল কয় ও তাই নি, তাহলে ভিড়তে দাও, আমরাও তো এখানে ঢোকার আগে নিজেকে প্রেসিডেন্টই মনে করতাম। তো খাইয়া মাতাল নাই, যারা খায় দেখবেন মাঝে মাঝে ল্যাংটা হয়ে ঘুরে বেড়ায়। আবার কিছু কিছু মাজারেও দেখা যায়, কথা কয় না, কিছু কিছু মাজারে এই জাত আছে না নাই? আবার খাদেমরা কয় এই কিছু কইস না, জিনিস আছে ভিতরে, কি আছে গোড়া একদম সবই তো দেখা যায়। ল্যাংটা বাবা আছে না? আরে কথা কয় না, ল্যাংটা বাবার কোনো কিছু দেওয়ার ক্ষমতা। আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা। একমাত্র ধনীকে দুনিয়ার সমস্ত মানুষ ফকির কয় না, ফকিন্নির ঘরে ফকিন্নি, ফকিন্নির ঘরে কথা কার? আল্লাহ। এই দুনিয়ার সমস্ত মানুষ ফকিন্নি, আমিও ফকিন্নি, আপনিও ফকিন্নি। কেমনে? কয় ফকিন্নি না, ফকিন্নির ঘরে ফকিন্নি, বাপে ফকিন্নি, দাদাই ফকিন্নি। আরে কথা কয় না, একমাত্র ধনীকে। এখন বলেন তো দেখি, এক ফকিন্নি যদি আর এক ফকিন্নি রে কয় আয় আমার কাছে, তোরে দিব অনেক কিছু, বড় লোক বানায় দিব, ছেলে সন্তান দিব, বাটপার কি না? আরে আমার কথা বুঝেন নাই? দুনিয়ার সমস্ত মানুষ ফকিন্নি, পীর বাবায়ও ফকিন্নি। কয় না, পীর বাবায়ও কি দেওয়ানবাগি? কন্যা কন্যা দেওয়ানবাগি, শাহ আলী বাবা, শের আলী বাবা, কেরালি বাবা, আমার হাবাই, সব বাবারা ফকিন্নি, একমাত্র ধনীকে। কোন ফকিন্নি যদি কয় আয় আমার কাছে, এই বাজান, এই ওদেরকে থামাও তো, এই থাক, ওদেরকে ই করো না, আবার রাগ করো না, বসো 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 বসো। এই তুমি কই যাও, বসো। গেছে গেছে, থাক। কোন ফকিন্নি যদি আর এক ফকিন্নি রে কয় আয় আমার কাছে, তোরে বড় লোক বানায় দিব, বাটপার না সেটা? আমার কথা বুঝেন নাই মনে হয়। আশপাশে নদী আছে, নদী নাম কি নদীর? হ্যাঁ, ব্রহ্মপুত্র নদীর। ইয়া মালিক, এই বাজান তোমরা যাও না, দূরে যাও, আওয়াজ করো না। হ্যাঁ থাক থাক, এই মাইরো না কেউ, কেউ আবার মাইরো না, থাক। এই পোলাপান তো বুঝে না, খবরদার ওদেরকে কিছু বললো না, পিঠে হাত বুলে বাসায় পাঠাই দাও। খুব মনোযোগ দিয়ে এই পরেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল, এদিকে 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 তাকান, ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তোমাদেরকে অনেকবার নিষেধ করা হয়েছে, এরপরও তোমরা কেন বিরক্ত করো? খুব মনোযোগ দিয়েন। ব্রহ্মপুত্র নদীর পারে, থাক থাক, হয়েছে হয়েছে হয়েছে। ব্রহ্মপুত্র নদী, নদীর পারে বৈশা তিন বন্ধু গল্প করে। কয় বন্ধু? আরে কয় না, কয় বন্ধু? একটা হলো অন্ধ, আর একটা হলো খোরা, আর একটা হলো ভিক্ষুক খয়রাতি। এখন জ্যোৎস্না রাত তো, অন্ধ যেটা ওটা কয় দেখছিস কি সুন্দর চাঁদের আলো। খোরাটা কয় লাত্তি মেরে পানিতে ফেলাই দেবো, কানার ঘরে কানা, তুই চোখে দেখিস কেমনে? খয়রাতি কয় মাল লাতি যত টেকা লাগে আমি দিব। তিনোটায় তিনোটার দাবিতে সঠিক না বেঠিক? তাহলে পীর গো কাছে আসলে কিচ্ছুই নেই, সমস্ত কিছু দেনেওয়ালাকে আল্লাহর, আল্লাহ একমাত্র ধনী। পীর নিজেও ফকিরনি, আর কয় আর এক ফকির নিরে আয় আমার কাছে, তোর বিদেশ পাঠাই দিব, তোর ডিভিডি ভিসা লাগাই দিব আমেরিকায়, সবগুলো বাটপারি আর ভণ্ডামি ছাড়া কিছু না। আমার কথা কি বুঝছেন আপনারা? আমি কারো নাম নিছি না, নেনে নিব না। বুঝলে বুঝেন, না বুঝলে ডুবে মরেন যেখানে পানি নেই। এবার বুঝছেন নি? তো যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই, মাঝখান দিয়ে অনেক কিছু হয়ে গেল। তো কোন কথায় ছিলাম রে? এই যে পোলাপানে ডিস্টার্ব করছে যে, আ তো কই রে চাচা, কই জানি, কই কই কই, মাশাআল্লাহ। এই আইসো তুমি স্টেজে আইসো, এদিকে আইসো, খুব মনোযোগ দিয়েন। হুরেরা গাইতে থাকবে, কি গাইবে? ওই সুর তো আর আমার গলায় নাই, আমি শুধু শব্দগুলো বলবো। হাদিসে পাকে যে শব্দ পাইছি ওই শব্দ মনোযোগ দিয়েন। হুরেরা গাইবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। সমস্ত জান্নাতীরা হা করে চাইয়ে থাকবে, মন্ত্রমুগ্ধের ন্যায় শুনতে থাকবে, বিমোহিত হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। একাধারে এই হুরদের গান চলতে থাকবে সত্তর হাজার বছর। সুবহানাল্লাহ, পকেটেই থাক, বের করার দরকার নাই, চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। কয় দুনিয়ার সত্তর হাজার বছর? কয় না। কয় তাইলে কি? কয় জান্নাতি সত্তর হাজার বছর। দুনিয়ার কতদিন? মিকদারুহু খামসিনা আলফাসানা, দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আখিরাতের একদিন সমান সমান। এখন সত্তর হাজার বছর পর আল্লাহ পাক ডাক দিবে, এই হুরেরা। কয় জি মালিক। কয় থামো এইবার। সমস্ত হুরেরা থামবে। আল্লাহ কেমন মাওলা, কেমন মাওলা, গান তো শুনাই শুনায়, ফিডব্যাকও নেয়। ফিডব্যাক বুঝেন নাই, বন্ধু বন্ধুরে কিছু খাওয়াইয়া কয় কিরে দোস্ত কেমন লাগলো, আমার মাওলা কেমন মাওলা। ডাক দিয়ে বলবে কিরে জান্নাতীরা কেমন লাগলো? কয় মালিক মজাই মজা। আল্লাহু আকবার কন্যা। আল্লাহ পাক বলবেন ও জান্নাতীরা। কয় জি মালিক। কয় এর চাইতে মধুর সুর শুনতে মনে চায়। জান্নাতীরা বলবে মাওলা এর চাইতে মধুর সুর এও আবার হয়। মালিক ডাক দিবে আমার দাউদ, লাব্বাইকা ইয়া রব্বি আইসো, এবার তোমার পালা। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্টেজে উঠবে, আরে মধুর সুর ওনার। ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কুরতুবীর মধ্যে লেখেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তেলাওয়াত করত পাহাড়ের চূড়ায় বইসা তার সুরের তালে তালে পাহাড়ও নাচত, আসমানের পাখি জমিনে নাইমে আসতো। দাউদের তেলাওয়াত না শুনে তো যাওয়া যায় না। সমুদ্রের মাঝ কিনারে আইসা যাইতো, এটা তো আপনারা সবাই জানেন, জানেন না? সমুদ্রের মাঝ কিনারে আসতো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরাতু তাহা তেলাওয়াত করবে, আরে মজার সুর, সমস্ত জান্নাতীরা হা করে চাইয়া চাইয়া মন্ত্রমুগ্ধের ন্যায় শুনতে থাকবে, বিমোহিত হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। মালিক ডাক দিয়ে বলবে দাউদ, জি মালিক, থামো এইবার। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম থামবে। আল্লাহ পাক বলবেন কিরে জান্নাতীরা কেমন লাগলো? কয় মালিক কিসের হুর, কিসের হুর, দাউদের কাছে হুরদের কোনো বেলি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন ও জান্নাতীরা, কয় জি মালিক, এর চাইতে মজার সুর, এর চাইতে মধুর সুর শুনতে মনে চায়। জান্নাতীরা বলবে মাওলা এর চাইতে মজার সুর এও আবার হয়। আল্লাহ পাক ডাক দিবেন ইয়া হাবিবি মুহাম্মদ মুহাম্মদ কন্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি মঞ্চে উঠবে জানো, ও আকু আমামের শিকার উম্মতেরা জানো, আমার নবীজির সুর কত মধুর ছিল গো, জানো নি উম্মতেরা জানো? একটুখানি কার গুজারি বইলেই ফেলে একটা ঘটনা, নাকি বেশি কষ্ট হইতেছে আপনাদের? আমার নবীজি রাত্রিবেলা যারা দাঁড়ায় আছেন বেশি কষ্ট হইতেছে ভাইজান, যারা হ্যাঁ যারা বসে রয়েছেন তাকে তো মজাই লাগতেছে, খড়কুটা গরম, তো মনোযোগ দিয়েন। আমার নবীজি রাত্রিবেলা নিজ বাড়িতে, নিজ বাড়িতে মনোযোগ, নিজ বাড়িতে যখন কোরআনে কারীম তেলাওয়াত করত, কাফেররা পলাইয়া পলাইয়া লুকোচুরি কইরা নবীজির বাড়ির কাছে যাইয়া কান লাগাইয়া মজা নিয়া আমার নবীজির তেলাওয়াত ওরা পলাইয়া পলাইয়া শুনতে থাকতো। সুবহানাল্লাহ সকালে কইেন। তো একদিন সোনা টোনা শেষ, ফেরার পথে তিন রাস্তার মোড়ে আইসা সবগুলো কপালে কপালে খাইছে গুতা। একজন আর একজন কয়, কিরে দোস্ত কই গেছিলি? ও কয় তুই কই গেছিলি? ও কয় তুই কই গেছিলি? সবগুলা তো চোর, চোরের মনে পুলিশ পুলিশ, কেউ আর বলে না কই গেছিলাম। পিছন দিয়ে বুদ্ধিজীবী একটা কয়, ভাই, কয় কিরে? কয় গুতাইয়া লাভ নাই। কয় কেন? কয় যেই রাস্তায় আসি এই রাস্তায় মুহাম্মাদের বাড়ি ছাড়া আর কারো বাড়ি নাই, অতএব সুতরাং তুমি যেখানে আমিও, কয় না কয় না কয় না আমিও। নেতারা কয় না রে, এইভাবে তো চলতে দেওয়া যায় না। বলে কেন? কয় মুহাম্মাদের তেলাওয়াতে এত মধু, কবে যেন শুনতে শুনতে মনে অজান্তে কবে যেন মুসলমান হয়ে যাই। তাহলে কি করবি? কয় শোন, এই রাস্তায় আগামীকাল থেকে একশত চৌচল্লিশ ধারা, কত ধারা? চৌচল্লিশ না চুয়াল্লিশ? কয় না কত ধারা? এই স্টেজেও একশো চৌচল্লিশ ধারা। বয়ান শেষ হওয়ার আগ পর্যন্ত কোনো কথা নাই, বার্তা নেই, কেউ আসতেও পারবে। কত ধারা? চুয়াল্লিশ, চুয়াল্লিশ, ওই যেই লাভ সেই কতই, সমস্যা নেই, চৌচল্লিশ আর চল্লিশ একই কথা। কত ধারা চিনেননি? এটা চিনেননি? চুয়াল্লিশ ধারা চিনেন না? কিছুদিন আগে যে নাজিল হয়েছিল, আরে কথা কয় না, কিছুদিন আগে নাজিল হয়েছিল না রে? পাঁচই আগস্টের আগে নাজিল হয়েছিল নি? অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ যদি বেইজ্জতি লিখে রাখে, পতন লিখে রাখে, একশো চৌচল্লিশ ধারা জারি কইরাও ক্ষমতায় থাকা যায়। আরে কথা বুঝতেছেন না? ক্ষমতায় থাকা যায়। আরেকটা কথা কই, আলেমদেরকে জেলে ঢুকাইলে আলেমদের চোখের পানি যদি কোনো সরকার ঝরায়, তার অবস্থাও এমনই হবে। কথা কয় না? যারা জেলে ঢুকছিল আল্লাহ তাদের ইজ্জত বাড়াইছে না কমাইছে? যারা ঢুকাইছিল তারা কি হইছে? পালাইছে। কি হইছে? ভবিষ্যতে যারা ঢুকাবে তারাও পালাবে। কথা কয় না? আলেমদের চোখের পানি ঝরানো যাবে। আর একটু আগে আসেন, আমার ভাই জানা এসে বসছে, আলহামদুলিল্লাহ। আর একটু আগে আসেন, আর একটু আগে আসেন তো, এই অনেক ভাই দাঁড়ায় রয়েছে তো, আইসেন তো, একটু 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 হরকত করেন তো, এই যে এই যে বাজান বাজান, আসেন আসেন আসেন, একটু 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 আসেন না, একটু আসেন না, একটু আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা, মজার ঘটনা রয়ে গেছে, আসেন আসেন আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যারা দাঁড়ায় রয়েছি, এই সোনামণিরা আইসো, বসে যাও, আইসো আইসো, মুরব্বীরা বসে যান, বসে যান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। একটা বোতলের পানি আনো, এটা না, একটা বোতল নিয়ে এসো যাও। লা ইলাহা।